যোগিনী একাদশী প্রথম মাহাত্ম হচ্ছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ সকল পাপ পাপদূরকারিণী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ দূরকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালী ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লো ভবনে যাওয়ার কথা ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হলো অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা করতে হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচার তুই দেবপূজার পুষ্পান্ত অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিসম্পাদ দিচ্ছি তুই শত কুষ্ঠগ্রস্ত হয়ে যায় এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রেণিচ তুই এখনই এই স্থান থেকে হয়ে অধতি লাভ কর কুবেরের এই অভিসম্পদে হেমমালী পত্নীর সাথে স্বর্গ হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো রোগের কারণে দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিসরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগে পীড়িত স্বপ্নী আলিকে দর্শন করে শ্রী ঋষি তাকে জিজ্ঞাসা করেন তুমি কা তার অভিসম্পতে এরকম নিন্দনীয় কোষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মনিবর রাজা ধন আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেম আলী আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিসম্পদে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্রচিত্ত শ্রী মার্কণ্ডেয় মণি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে কৃষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে এই যোগিনী একাদশে ব্রত পালন করলো এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ দূরকারী ও দাই যোগিনী একাদশের কথা পাঠ এবং শ্রবণ করেন তিনি সর্ব সর্বপাপ থেকে মুক্ত হন হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে